তো বয়মে ফালানোর উদ্দেশ্য ওটাই, আপনার যাতে নিয়ে যান যায়। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহ তাআলার রহমতে আমরা অনেক ভালো আছি। তো আজকে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো প্রিয় দর্শক, আজকে হচ্ছে আপনার অনেক গরম আমাদের এখানে। তো এখন দেখেন আপনার বিকালবেলা, তাও দেখেন আমি ঘরে রোদ আছি, তো ঘরে ভিডিও শুট করতেছি। তো আজকে আবেদার দই ফেলাই হয়েছে, দেখেন আবেদার গাভী গাভীর দুধ, আর এখানে অনেক বড় একটা বয়ম। তো এই বয়ম আমি বিশ টাকা দিয়ে কিনে আনছি। তো এই দই ফালিয়া আবেদার বাড়িতে নিয়ে যাবো ওই জন্যে। তো দুই দিন ধরে কইতাইছে যে দই ফেলাম দই ফেলাম, তো আমি আজকে বই মাইনা দিছি। তো আবেদা আজকে দই ফেলাইবো, আপনারা দেখেন। তো ইয়ার পরে আপনার রান্নাও হবো। তো আজকে পাঙ্কাশ মাছ আনছি কিনে, আপনার কাইড়ে যাবেছে অন্য পাঙ্কাশ মাছ আনছি কিনে।
আমি আজকে আমার গরুর দুধ আমি আজকে দই ফেলাবো। ছোট বোনটা অনেকদিন ধরে কইতেছে, বু তোমার গরুর দুধ আর কি আমার দই ফেলে আমার নিগে নিয়ে আইবে, আমি খামো। অনেকগুলো খাবার মন গেছে, তাই আজকে আমি দুধ ফেলাবো দই হবার নিগে।
তো ফালাও, বিসমিল্লাহ বিল্লাহ ফালাও। দুই দিন ডাল লাগবো না, দুই দিন ডাল লাগবো না।
হ্যাঁ হ্যাঁ, আজকে আর কালকে তাই তিন কেজি।
হ্যাঁ, তিন কেজি গাখিরের আপনার দই ফালাই পারবে। এই যে দেখেন এখানে আবেদা পানি রাখছা লাগে। এই যে দেখেন আঙ্গুর যে গরু দেখেন, ওই গরুর দুধ এনে হয়েছে, ননি ভাঙছে, মানে ননি পড়ছাল তো। ওই যে দেখেন আবেদন ঢালতেছি। তো বয়মে ফালানোর উদ্দেশ্য ওটাই, আপনার যাতে নিয়ে যান যায়। আপনার পাতিলে ফালাইতে নিয়ে যান যাবো না, ওই জন্য আমি বয়মটা বিশ টাকাতে কিনে আনছি। কিনে আইনে আবেদার দিলাম, কইলাম দুই দিন ডালো, যেহেনটি দুধ হয় ডালার পরে যেহেনটি দুধ ডাললে যেহেনটি দই হয় নিয়ে যাবো আর কি শ্বশুর বাড়ি, মানে আবেদাকে বাড়তে। তো ওই ভিডিও আপনারা দেখতে পারবেন দুই তিন দিন পরে। দইটা হোক আগে না, বিসমিল্লাহ বিল্লাহ ফেলাই চাও, যাও ঠিক দাও নিয়ে।
হুম হ্যাঁ, মুখা মাইরা
মুখ আমার মুখ আমার না মানে খালি ঘুরে বাইতে থাও। হ্যাঁ, ওই যে দেখেন আবেদা দই ফেলাইলো, পাঁচ কেজি হতো দই।
দই ফেলাম শেষ। এখন আমি রান্নার ঘরে এলাম, রান্না করবে নিগে। আঙ্গ মনের বাপ ডেইলিকে আমার মাছ আনে, আজকে কাটা মাছ আনছে। দেখি আপনারাও দেখুন, আমিও দেখি।
এটা হইলো পাঙ্কাশ, পাঙ্কাশ মাছ চার পিস।
এটা পাঙ্কা এক পোয়া।
হ্যাঁ দেখেন,
এই দেখো কত বড় বড় পিস মাছের।
এটা কি মাথা দিছে নাকি?
হ্যাঁ,
মাথার এক সাইড দিছে, আরো কি দিছে দেওয়া?
থুতা
থুতা, থুতা দিছে ভালো হয়েছে। আর এটা পিস, দুটো পিস, তিনজন মানুষ চার পিস মাছ।
পিস
দেখেন এখন মোটা মোটা পিস বাজো।
বাইজে রান্না
কি দিয়ে রানবা?
দুমড়া দিয়া, ধুন্দল দিয়া, ধুন্দল দিয়া পাঙ্কাশ মাছ রান্না হবো আজকে।
দুন্দুল, দন্দুল, দন্দুল কেন এখন কালা কোচ করা হয়ে গেছে দেখেন রোদে।
রোদের ঠেলায় কালা কিচকিচে হয়েছে, টাটকা একদম বাড়ির। আজকে আমি আরাম পেলাম, একদম কাটা মাছ আনছে আজকে, কুড়ান না গেল না, এখন খালি আমি ধুয়ে আনবো। পাঙ্কাশ মাছ তো আমি পাকার মধ্যে ডইলে ডইলে ধুতাইছি।
একবার সাফ করতেছে না,
হ্যাঁ, পাকার মধ্যে এবার গোসলে খেলে চাপাবো।
বিজল থাকে না, বিজল থাকবো না।
হ্যাঁ,
আর আমান টানলে খোকসার পাতাতে ডইলে খাই আমরা। আগে দইলের সাফ করি তারপরে খাওয়া। দেখেন
এই যে নেউটে মাছ ধোয়া শেষ হয়েছে। এখন মাছের মধ্যে আমি ময় মশলা দিয়ে দেব। ময় মশলা দিয়ে আমি আগে মাছটি ভাইজা নিব। বড় বড় খান্ডা না, দেখতে অনেক সুন্দর দেখেন যায়। চারটাই এক পোয়া, তাহলে কত বড় বড়। হলুদ, লবণ, হস্তের ফাঁকি, শুকনা মরিচের ফাঁকি। এখন আমি ময় মশলাগুলো মাছের মধ্যে ভরে ভরে দিব। চুলায় আগুন দিছি, এখন আমি কড়াই বহাই দিব। মাছ ভাজবার নিগে কড়াইটা বহাই দিলাম।
আজকে গরম না দা,
আজকে খুব গরম, হ্যাঁ অনেকটা গরম, কিন্তু ভাল লাগতেছে না গরমতে। কড়াইতে আমি এখন তেল দিয়ে দিব। পাঙ্কাশ মাছ তো অল্প তেল দিলে তাই হয়, আর পাঙ্কাশ মাছের থেকে তেল বেড়ায়। তেল গরম হচ্ছে, মাছ দিয়ে দিব। মাছগুলো আমার অনেক সুন্দর করে ভাজা ভাজা হবো। চার পিস মাছ অনেক সুন্দর করে আমি ভাইজা নেব মশ মশলা করে। এসতে আমি মাছ ভাজতাইছি, এখন আমি ধুন্দল কুইডা নেব।
লোকেল দন্দুল না দা,
লোকেল একদম বাড়ি।
বাড়ির লোকেল দন্দুল কালা হয়েছে কাবা।
রোদ কিরম, রোদে ঠেলে কালা হইয়া গেছে গা।
দন্দুল দিয়ে রান্না করলে তো ভালোই লাগে, কিন্তু দন্দুল দিয়ে অল্প মিডা লাগে, আমার কাছে ভালো লাগে না এই জন্য। হ্যাঁ, দন্দুল ভাজি করলে বেশি ভালো লাগে।
দন্দল আমিও ভাজলে ভালো খাই রান্নার থেকে,
অল্প একটু কারণ তো আর দুই তিনটা থুয়ে দাও, কালকে ভাজবানি, বুঝো নাই? আর সকালে
মিলে নাই টুকাবো।
ও দন্দুল আর মেলা দিতে না কেন, কমে যায় গেছে দন্দুল।
হ্যাঁ, আলু দিম না তো, আলুও তুমি দা খালি দন্দলে রান্ধো। মাছগুলো আমি এখন উল্টে দিব।
আবেদা মাছ ভাজা হইলো?
কি মাছ ভাজা হয় নাই? মাছের চারি পিঠে ভাজলে কালে স্বাদ লাগে।
মাছের চার পিঠে ভাজার নাকি?
হ্যাঁ, দুই পিঠে ভাজছি, এখন তিন পিঠে দিছি, আর এক পিঠ ভাজলে তাই।
কয় পিঠে ভাজতেছ? তো আপনারা শুনবেন, মাছের বলে চার পিঠে ভাজান নাকি? মাছ দুই পিঠে ভাজলে বেশি
এই যে ই দিয়া মুড়ি দিয়া সাইড দিয়ে ভাজা লাগবো না।
সাইড দিয়ে। ও আমি তাদের নাম কিন্তু মাছের তো দুই পিঠে বাজে,
হ্যাঁ, চার পিঠ।
আন্ডার হে চার পিঠে বাজে। ডিমের ডিমের চার পিঠ বাজে না তাহলে?
হ্যাঁ, মাছেরও চার পিঠ ভাজে। তাহলে সাইড দিয়ে ভাজলে গেলে মশমশা হবো, নাহলে খালি মাছের হান্তি মশমশা হবো। মাগো আমার শরীরে তেল আইছে ছিটকে।
কোন থেকে এন থেকে?
হ্যাঁ, এন থেকে
তাহলে মাছ ভাজা হয়েছে, নামে হলো।
হ্যাঁ নাই। আমার তরকারি করা হয়েছে, এখন মাছ ভাজা হয়ে গেছে, এখন মাছ আমি নামিয়ে নেব। মাছের তেল রইল। তরকারির মধ্যে আমি কাঁচামচ কেটে দিছি, শুকনা মাছের ফাঁকি, লবণ, হলুদ, রাঁধুনি হস। এখন আমি তরকারি সম্বাদ দিব।
আবেদা, আজকে রান্না করে ভালো লাগতেছে না?
কি ভালো লাগতেছে, এই বেলা বাড়ি ভালো লাগতেছে।
হ্যাঁ,
রোদ রোদের মধ্যে কুলাই না রান্না বাড়ি, এখন এখন ক্ষমা পড়ছে, এখন ভালো লাগতেছে।
ও গরম আসাল হেরম না? ও
ধন্দলে পানি বেরাবো, হে পানি দিয়ে কষা নেবো
পানি জানা কোনা করছে না পানি, তাহলে তো ভালোই সহজ।
না। ধন্দলের মধ্যে আমি পানি দেই নাই, কত গুণা পানি বেরাইছে।
খালি পানি না মধ্যে না
সিলাই নিয়ে কল ধুছি, ধুয়ে কল কুটছি, তাও পানি বেরাইছে। কাটে কাটে কল পানির মধ্যে ফেলে না, ধন্দলে খালি পানি থাকে যে।
কষাবেন নাকি পানি দেওয়া নাই না?
তরকারি কষানো হয়ে গেছে, এখন আমি ঝোলের পানি দিয়ে দেবো। পানি নাই কোনো তলের মধ্যে আটকে ধরে, আমি এখন ঝোলের পানি দিয়ে দেবো। বলক উঠলে মাছ দিয়ে দেবো। তরকারি বলক উঠছে, মাছ দিয়ে দিব। এই দেখো তরকারি, আজকে ধন্দলের তরকারি অনেক স্বাদ হবো। মাছও অনেক সুন্দর করে বাচ্চি, একদম মশমশা করে। মাছের তেল দিয়ে দিয়ে দিই। মাছ আমি তরকারির মধ্যে দিয়ে দিছি, এখন দশ পনেরো মিনিটে আমি জাল দিব। তরকারি দেখি নুন চুন হলো না নাই, চাইকে দেখি।
আবেদা দেখেন তরকারি চাকতেছি আসো কে
তরকারি দেখি নুন হলো না নাই,
দেখো নুন তো দেখে বাকি দেখে কিরকম
নুন দেন না গো।
দেনা নুন
হ্যাঁ,
ধরা পড়ছে আবেদা, তরকারি রান্তা ধরা পড়ছে। নুন অল্প দিয়ে দিলে দেখেন হবো হন আর দিও না।
সবই নুন দেখেন আবেদা।
সবে দেখে নুন না দিলে তরকারি নুন নুন হবো না হবো কহবো, সেই জন্য তো ভাতের মধ্যে নুন নেই বানানো,
ও স্বাদ হবে না। হ্যাঁ, ভাতের মধ্যে আমি নুন খাই না।
ভাতের মধ্যে নুন খান লাগে না। তরকারি আমার হয়ে গেছে। তা আপনাকে দাওয়াত থাকলো। আজকে ভিডিওটা এই পর্যন্ত। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।